বাংলার নারীদের হাতে জন্ম নিয়েছে যে শিল্প, তা শুধু কাপড় নয়, তা স্মৃতি, ইতিহাস আর প্রতিবাদের ক্যানভাস। নকশি কাঁথা, যেখানে এক একটা সেলাই এক একটা গল্প। নকশি কাঁথার শিকড় ছড়িয়ে আছে Bangladesh এর রাঢ় অঞ্চল থেকে পূর্ববঙ্গে। এই শিল্পের শুরু হয়েছিল মায়েদের হাতে। ছেঁড়া শাড়ি আর পুরনো ধুতি জোড়া লাগিয়ে তৈরি হতো গৃহস্থালী চাদর। কিন্তু সময়ের সঙ্গে তা হয়ে ওঠে এক একটি শিল্পকর্ম। কাঁথা ছিল সন্তানকে শীত থেকে রক্ষার উপায়। আজও অনেকে জন্মের পর প্রথম যে কাঁথায় মোড়া হয় তা হয় তার মায়ের হাতে সেলাই করা এই কাঁথা। এই শিল্প যখন বিলুপ্তির পথে, তখন এক নারী তাঁর হাতের সূচ দিয়ে গেঁথে গেছেন এক নতুন ইতিহাস। মায়ের কাছ থেকে শেখা সেলাই আর পুরনো কাপড় তার নতুন অস্ত্র। তাঁর হাতে তৈরি হয় শত শত কাঁথা। প্রশিক্ষণ নেন গ্রামীণ নারী, তৈরি হয় কর্মসংস্থান।
কবি জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ ছোটবেলা আমি পড়ছি, আমি এইট পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত পড়ছি। দেশ বিদেশে আমি প্রশিক্ষণ দিছি, সোনারগাঁও জাদুঘর আমি সাত আটবার ট্রেনিং দিছি সরকারিভাবে। ইয়াসমিন, আসমা, নার্গিস তিন কন্যা, তিন মেয়ে আমার সাথে সহযোগিতা করে এই নকশি কাঁথার কাজ। আমার আর্ট করি, আমি আর্টিস্ট।
গ্রাম ঐতিহ্য কেমনে এটা ওটা দেখলে আমি আর ভাল লাগে, তো তখন আমি বসে বসে আর্ট করি। আর্টিস্ট করলে আর্ট করে তারপরে এটা আমি উঠাই, কাগজে উঠাই, কাগজে উঠাই আবার ডিজাইন করি, ডিজাইন করে তারপর আবার কাপড়ে করি, কাপড়ে করে এটা আবার কইরা তারপরে আবার কলম দিয়ে আবার আর্ট করি। অনেক রকমের সবকিছু কইরা তারপরে মনে করেন এটারে সে রং বিরঙের সুতা দিয়া এসে ডিজাইন করি, কোন কালারটা কোনখানে যাইব, কোনটা আমার ইয়া হইব, এগুলি আমার নিজের মাথা থেকে আমি মানে পাতায় কি কাজ, লতায় কি কাজ, এই কোনটা দুবলা সবুজ, এটা সোনালি, এটা রূপালি, মানে এরকম করে আমি সুতা মিলাইয়া সুতা আইনা সুতা দিয়ে মার্কেটে তেল সুতা আনাইয়া কাপড়ের কাপড়ের লগে ম্যাচ করে রঙের সাথে অ্যাডজাস্ট করে আমি এই কাজ করি। যে পুঁতি দিয়া কাজ করা অনেক ধরনের কাজ আমার মেয়েরা শিখাইছি, আমার গ্রামের মেয়েকে শিখাইছি, আমার নিজের মেয়েকে শিখাইছি, আমি নিজেও পারি। আমি সবাই এই পিলিক বসানো যে ইয়া দিয়া গ্লাস বসায়, যে আমার গ্লাস ছিঁড়াকে যাইবে তো ছুটবো না, এমন সুন্দর সুন্দর ডিজাইন করি। আমি প্রশিক্ষণ দিয়েছি আমি মানে তিন হাজার মতন। আমার ষাট জন কর্মী আছে, সবসময় আমার সাথে কাজ করে। আমার কিছু লাগবে না, আমি সব সন্তুষ্ট। আমার আমি মেয়েরা যদি আমার প্রশিক্ষণ পায়, প্রশিক্ষণ করি, আমার এইটাই আমার আনন্দ যে আমার কর্মী বাঁচুক তা আমি বাঁচবো। আমার এইটাই আমার সাধনা, আর কিচ্ছু চাই না। যে আমি Bangladesh এর মধ্যে যে আমি সবার সাথে আছি, এটা আমার গর্বিত।
নকশি কাঁথা আমরা পঁচিশ বছর ধরে করতেছি, কাজ করে অনেক কিছু করছি, পোলাগো লেখাপড়া করাইছি, টিউশনি টাকা দিতে হয়েছে পোলাগো, তারপরে ইন্স্যুরেন্স করছি কইরা তারপরে আমরা বিল্ডিং তুলছি।
নকশি কাঁথা করে মনে করেন কিছু টাকা হাতে পাইছি, সংসারে যাবতীয় যা কিছু লাগছে কিছু কেনাকাটা করছি এই নকশি কাঁথার অবদান থেকে। আর এই কাজটা শিখিয়েছে আমাদেরকে হোসনারা আপা। হোসনারা আপার কাছ থেকে নিয়ে তারপরে আমরা করছি। বাবা হোসনারা আপা আমাকে বাসায় বাসায় যায়, যাইয়া নিয়ে দিয়ে আসে, দেখায় দিয়ে আসে। এখনো আমরা এটার মধ্যেই আছি। তো এটা যদি সামনে আরো উন্নত হয় বা এগিয়ে যায় তাহলে আমাদের আরো সুযোগ সুবিধা আরো বাড়বে।
এই নকশি কাঁথা করে অনেক কিছুই করছি, পোলাপাত মানুষ করছি, মুরগি হাঁস মুরগি পালি, এইটা এইটা অনেক কিছুই করি, নিজের নিজেরও কত কিছু লাগে, সব কিছু নকশি কাঁথার কাজ দিয়ে অনেক কিছুই করছি এবং অনেক করতে আসি।
আমি এই নকশিকাঁথার কাজ করি আমার হোসনারা আপার সাথে। আমার জাল লাগে, আমার স্বাস্থ্য জাল, এই পঁচিশ বছর ধরে। এ দিয়ে আল্লাহ দিলে আমি অনেক উন্নত হয়েছি। আমার এক ছেলে এক মেয়ে, ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, বিয়ে শাদি দিছি, হাঁস মুরগি পালি। হোসনারা আপা আমাদের যা যা লাগে উনি দেয়, ওনার কাজে আমরা করি। উনিও আমাদের সব জায়গায় নিয়ে যায়, এই কেমনভাবে কাজ করতে হবে না করতে হবে সব কিছু দেখাই দেয়।
আর তার কাঁথা আজ পাড়ি জমায় জার্মানি এবং কানাডায়। তার কাঁথা শুধু কাপড় নয়, এ এক উত্তরাধিকার। আজ হোসনে আরার কন্যা ও তাঁর নাতি এই শিল্পে যুক্ত।
সাত বছর বয়স থেকেই আমি নকশি কাঁথা শুরু করেছি আমার আম্মুর দেখা দেখি। আমার আম্মু জীবনে অনেক কষ্ট করছে, মানে কি বলবো বলার মতো নাই, কান্না চলে আসে। তো ওখান থেকে আমার শিখা নকশি কাঁথা। ছোটবেলায় যখন মা চাচিরা সবাই একসাথে কাজ করতো তখন উকিতে দেখতাম যে কিভাবে শিখাচ্ছে আম্মু, ওইখান থেকে আমার এসে গিয়ে নকশি কাঁথা শিখানো স্টার্ট হইলো আর কি। তখন থেকেই শিখছি। পুরানো যে কাপড় ফেলে দিই আমরা, ওই কাপড়টা নিয়ে আসে, নিয়ে এসে মনে করেন দুইটা বা তিনটা চারটা একসাথে নিয়ে আসি। নিয়ে আসলে ওটা আমরা মনে করি একসাথে সেলাই করি। প্রথম এটা বিছাইয়া সুন্দর করে এটারে প্রথমে স্টেক করি, দেওয়ার পরে ওটাতে আমরা মনে করেন যে এই কাঁথা তৈরি করি, সে ওই সুতা, তারপরে মনে করেন অনেক কিছুই তৈরি করি। তৈরি করার পরে ওইটা আমরা বিক্রি করি।
জন্মের পর থেকে আমার নানু থেকে নকশি কাঁথা শিখেছি। আমার নানু হচ্ছে আমাকে শিল্পালয়ে ওখানে কাজ শিখাইছে। এখানে আমি ট্রেডিং দিয়ে হচ্ছে টাকা পাইছি এবং জাদুঘরে আমি যে এক মাস মেলা ছিল ওখানে নানুর সাথে ওখানে আমি কাজও করছি। ওখানে যে অফিসাররা, বড় বড় অফিসার ছিল তারা আমার পিক নিয়ে পিক নিয়ে গেছে এবং ইংরেজরা এখানে এসে আমাকে এক হাজার টাকা দিয়ে গেছে। প্রথম প্রথম কষ্ট লাগছে, তারপর যখন নানু শিখাইছে তারপর থেকে সহজে। আমি ভবিষ্যতে নকশি কাঁথা শিল্পটাকে আরো এগিয়ে নিয়ে যাব।
এই কাজটা হয়েছে আপনার ধৈর্যশীল কাজ। মানে এটা করলে অনেকে বলে যে আপা আপনি এত বছর ধরে কাজ করেন ছোটবেলা থেকে, চোখের সমস্যা হয় কিনা, মাথার সমস্যা হয় কিনা, এসব জিজ্ঞাসা করে। তো আপা কাজ করতে গেলে কিন্তু চোখ কাজ করে দেখি যে আমার চোখ নষ্ট হয়েছে তা কিন্তু কথা না। অনেকে দেখবেন এই সেলাই কাজ কিন্তু করে না, কিন্তু তারপরেও চোখটা নষ্ট হয়ে যাচ্ছে, কাজের উপর কোনো ডিপেন্ড করে না। তো অনেকে ভয় পায়। তোমার যদি শিখার ইচ্ছা থাকে বা করার যদি ইচ্ছা থাকে তাহলে মনে করবো যে এটা তোমার জীবনের একটা অংশ হয়ে যাবে। তুমি বড় বড় ব্যবসা করবা, চাকরি করবা, অফিসে যাবা, কিন্তু এটা কিন্তু এটার মতন। যদি তুমি মন দিয়ে করো বা তুমি যদি মনে করো না এটা আমার একটা পেশা, পেশা হিসাবে ধরতে হবে, শখের বিষয় না। বর্তমান দেখা যাচ্ছে ওই পুরানো কাঁথাটা খুবই কম চলে। মানে করেন যে পুরানো কাঁথা বলতে আপনি ওই যে সবাই মা চাচির অনেক পুরানো, মানে বয়স হয়ে গেছে, মনে করেন আশি বছর, নব্বই বছর, একশো বছর হয়ে গেছে, তারাই কাঁথাটা এখন মানে আমাদের কাছ থেকে আইসা চায় যে পুরানো কাঁথা আছে কিনা, যে পুরানো কাপড় দিয়ে কাজ করে কিনা, ওইটা আমাদের দিবেন। কিন্তু বর্তমান যুগে এখন আপনার ইনটেক সব মান, সব নতুন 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 আমরা মনে করেন যে কাঁথা, থ্রি পিস, আপনার পাঞ্জাবি, ওয়ালমেট, এগুলো আমরা তৈরি করি। তৈরি করলে মনে করেন এখন এগুলো আমাদের ভালোই সেল হয়। এই কাঁথাটা কাজ করতে আমার এক বছর সময় লাগছে। এক বছরের কাজ করে এখন এটা এটা থেকে আমি পুরস্কার পাইছি বিসিক থেকে। এখানে আছে হাতি আছে, ঘোড়া আছে, আপনার যে ই আছে, পালকি আছে, ফুল আছে, পাখি আছে। এটা হচ্ছে একটা দৃশ্য। এটা আমার মনের মতো করে আর কি আমি আর্ট করে করেছি। সবাই দেখবে, জানবে, কিন্তু সেল করি নাই, কারণ সেল করলে তো আমার এটা প্রথম পুরস্কার, এই জন্য এটা রেখে দিয়েছি। এটা মানে কাজ মানে ঘন হয়েছে, সুন্দর হয়েছে, এটা একটা দৃশ্য আছে আপনার। বিদেশে হ্যাঁ অনেক অনেকেই আসে দূর থেকে, ইন্ডিয়া ইন্ডিয়া যায়, তারপর বিদেশ থেকে অনেকে আমাদের পরিচিত তো আছে, ওনারা এসে নিয়ে যায়। এটা একটা ক্যালেন্ডার দেখছিলাম, ক্যালেন্ডারের মধ্যে দেখে আর যে জিনিসটাকে ভালো লাগছে, ওইখান থেকে ক্যালেন্ডার নিয়ে এসে পরে নিজেরা তৈরি করে এটা ওয়ালম্যাট তৈরি করেছি। এটা করতে আপনি দুই থেকে আড়াই মাস।
অনেক চিত্র যেমন ফুটে তুলেছেন গ্রাম বাংলার ঐতিহ্য, কুলা, এই যে বিভিন্ন মানে আপনার চিত্র, এগুলা যে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি কাজ সুই সুতার মাধ্যমে। তো এটা ওনাকে দেখে আমরা আসলে খুবই অনুপ্রাণিত। কিন্তু আমরা নিয়েছি নকশিকাঁথা as a part of our daily life, ধরেন শীতের সময় বা একটু ঠান্ডা পড়লে ব্যবহার করা হয়, এজন্য নিয়েছি আমরা। ওনার যে প্রোডাক্ট সেটার কোয়ালিটি প্লাস হলো ওনার যে ব্যবহার, সেটা নিয়ে অত্যন্ত সন্তুষ্ট।
বিসিক থেকে আমি যখন মানে পুরস্কারটা পাইছি ভাই, আমার আনন্দ মানে আমি ধরে রাখতে পারিনি। ফিউচার প্ল্যান আছে বড় একটা শোরুম দিব, সারা বিশ্বে আমাকে জানো, সারা বিশ্বে আমার আমার কাজটা চলে যাক, ঢাকায় কোন বিদেশ কোন যেখানে মানে সব দেশে আমার এটা ছড়িয়ে যাক।
তিন প্রজন্মের হাতে তৈরি হচ্ছে নতুন নকশা, যেখানে অতীত আর ভবিষ্যতের গল্প গাঁথা। এই উত্তরাধিকার শুধু শিল্প নয়, এ এক জীবনের চর্চা। নকশি কাঁথা এখন শুধু ঘরের জিনিস নয়, এখন এটি এক্সপোর্ট পণ্য, গ্লোবাল আর্টের অংশ। দেশ বিদেশে প্রশিক্ষণ ও প্রদর্শনীর সুযোগে এটি হতে পারে নারীর ক্ষমতায়নের বড় হাতিয়ার। একটা সূচ, কিছু ছেঁড়া কাপড় আর একটি নারীর হাত, এ তিনেই গাঁথা আছে হাজার বছরের ঐতিহ্য। হোসনে আরার মতো নারীদের হাত ধরেই নকশি কাঁথা আবার ফিরে পেয়েছে তার সম্মান। এখন সময় এই শিল্পকে গর্বের সাথে নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়ার।